জঙ্গল থেকে বাঘ ঢুকেছে গ্রামে কিছুক্ষণ আগে। মোহনদা, বাঘ!
ওই কোথায়?
ওই তো বাঘটা পালিয়ে যাচ্ছে। ওই দেখো, আরো দুটো পালিয়ে যাচ্ছে। তার মানে বাঘের চেয়ে ভয়ঙ্কর কিছু আসতে চলেছে আমাদের সামনে।
সাদা বাঘ? আমাদের সুন্দরবন জঙ্গলে সাদা বাঘ কোথা থেকে আসবে?
সকল গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা যে যেখানে আছেন অবিলম্বে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিন। জঙ্গল থেকে বাঘ ঢুকেছে গ্রামে কিছুক্ষণ আগে। বাঘটাকে খাঁচা বন্দি করার জন্য আমাদের লোক কাজে লেগে পড়েছে। অযথা এদিক ওদিক ঘুরে কেউ প্রাণের ঝুঁকি নেবেন না। নবীন, চলো চলো পাশের গ্রামে চলো, পাশের গ্রামেও খবরটা দেওয়া উচিত। হ্যাঁ স্যার, পাশের গ্রামেও খবরটা জানানো অত্যন্ত জরুরি, কারণ কারোর কিছু হয়ে গেলে দায়ভারটা আমাদের উপরই আসবে। চলুন স্যার, এখানে আর এক মুহূর্ত দেরি করে আমাদের কোনো লাভ নেই, এক্ষুনি চলুন।
ওরে নিতাই, তাড়াতাড়ি পা চালিয়ে আয়, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। আর একটু রাত হলে তো পথঘাট কিছুই দেখা যাবে না। বাড়ি পৌঁছবো কি করে তখন? এমনিতেই হাট করতে আজ অনেক দেরি হয়ে গেল।
কোথায় সন্ধ্যা? লোকে এখনো গরু বাছুর ভেতরে দিল না, আর তুমি সন্ধ্যা বলছো।
গরু বাছুর গোয়ালে মানে?
ওই দেখো, ওখানটায় কিছু দেখতে পাচ্ছ?
কি দেখতে পেয়েছিস বলতো ওখানটায়?
সন্ধ্যা হয়ে গেছে তো অনেকক্ষণ আগে, কার গরু বাঁধা রয়েছে ওখানে? এই বরেন্দা, আমি বলি কি শোনো, চলো না ওই গরুটাকে অন্ধকারে ধরে নিয়ে যায় আমাদের বাড়ি, ওটাকে বিক্রি করে যা টাকা পাবো দুজনে ভাগ করে নেব, কি বলো?
তা কথা মন্দ বলিসনি, কিন্তু নিতাই, যদি ধরা পড়ি তাহলে তো লোকে গরু চোর বলে গাল দেবে।
বরেন্দা, আশেপাশে কোথায় বাঘ ডেকে উঠলো মনে হলো, মনে হচ্ছে নদী পেরিয়ে গ্রামে বাঘ ঢুকে পড়েছে।